নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের আবারও আরেকটি জায়গাতে আশাকর্মী পদে নিয়োগ শুরু হয়ে গেল। তো বিভিন্ন তোমাদের এখানে ব্লকে ব্লকে নিয়োগটি করানো হয়েছে 8 থেকে 10টি ব্লকে, এবং এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি তোমাদের মেরিট লিস্টের মাধ্যমে নিয়োগটি করানো হবে। এবং এখানে তোমার যোগ্যতা হতে হবে ন্যূনতম 10 ক্লাস পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করলেই তোমরা সকলে আবেদন করতে পারবে। তো বিস্তারিত তথ্য আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো, কীভাবে আবেদন করতে হবে, কোথায় এটি নিয়োগ করানো হচ্ছে, বয়সসীমা কত কী প্রয়োজন এবং কারা কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই অবশ্যই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই সম্পূর্ণ সকলকে দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখা আর ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও, যাতে সবাই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তোমাদের দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমেই বলে দেবো তোমাদের এখানে আবেদনটা কীভাবে করবে। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অফলাইনে আবেদন করতে হবে, অফলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের এই যে বন্ধুরা যে আবেদন ফরম্যাটটি আমি তোমাদের দেখে দিচ্ছি, এই যে আবেদন ফরম্যাট, তো এই আবেদন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যেতে হবে যে জায়গা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠেছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে আবেদন ফরম্যাট, সেই আবেদন ফরম্যাটটি এখানে তোমাদের একটি ছবি লাগাতে হবে এবং যে তোমার নাম দিতে হবে, ঠিক আছে, এবং স্বাস্থ্যকেন্দ্রের নাম, স্বামীর নাম, তোমার এখানে সমস্ত ডিটেলস দিতে হবে ভালোভাবে। তোমার যে যেগুলো এখানে বলা রয়েছে সমস্ত কিছু দিয়ে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। কোন কি ঠিকানায় পৌঁছাবে, কীভাবে তোমাদের আবেদন ফর্মটি জমা করতে হবে, কোথায় করবে, সেগুলো তোমাদের বিস্তারিত আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখতে থাকো আর অবশ্যই ভিডিওটি শেয়ার করো বন্ধু বান্ধবদের। তো তোমাদের এখানে বন্ধুরা বলে দিচ্ছি তোমাদের আবেদনপত্র জমা দেওয়ার তারিখটা। তো তোমরা এখানে যদি আবেদন করতে চাও অবশ্যই তোমাদের আবেদনের লাস্ট ডেট হচ্ছে 1ই অক্টোবর। 1ই অক্টোবরের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। বিকেল 5টার মধ্যে তোমাদের আবেদন ফর্মটি জমা করতে হবে 1ই অক্টোবরের মধ্যে। তোমরা যারা অবশ্যই আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে বন্ধুরা, ভালো একটা চাকরি রয়েছে। আশাকর্মী পোস্টে তোমাদের এটি নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন ব্লকে ব্লকে। তো কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে সেগুলো বলে দেবো, সম্পূর্ণ দেখো ভিডিওটি। তো এখানে তোমাদের নেক্সট বলে দিচ্ছি তোমাদের যোগ্যতার কত কি প্রয়োজন। তো এখানে তোমাদের বন্ধুরা যোগ্যতা দেখতে পাচ্ছ কত কি প্রয়োজন। তো এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে বন্ধুরা, তোমাদের ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে। এখানে সাফ সাফ বলে দিচ্ছি মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাকে এই বিজ্ঞপ্তি যে জায়গা থেকে উঠে এসেছে সেই জায়গায় তোমাকে অবশ্যই স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো কোথা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠেছে সেটাই তোমাদের এখানে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা বিজ্ঞপ্তিটি সরাসরি বলা রয়েছে এখানে মহকুমা শাসকের করণ খড়গপুর মহকুমা পশ্চিম মেদিনীপুর। তো তোমাদের এটি বন্ধুরা খড়গপুর মহকুমা তরফ থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমরা যারা এই খড়গপুর মহকুমা থেকে দেখছো, তো তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা। এখানে তোমাদের আশা কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে আউট হয়ে গেছে। তো তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে তোমরা যারা এই খড়গপুর মহকুমা থেকে আমার এই ভিডিওটি দেখছো। আর বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো, তোমরা কোন জায়গা বা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। তোমাদের যদি এরকম যে কোনো জায়গায় চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তোমরা যে জায়গা থেকে দেখছো অবশ্যই সেই জায়গার নামটি কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলো না। তো তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা যারা এই খড়গপুর মহকুমা থেকে আমার এই ভিডিওটি দেখছো। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের খড়গপুর মহকুমা 8টি ব্লকে তোমাদের এখানে আশাকর্মী পদে নিয়োগ করানো হবে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের 8টি ব্লকে তোমাদের এখানে নিয়োগ করানো হবে আশাকর্মী পদে খড়গপুর মহকুমার। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাফ সাফ এখানে উল্লেখ করে এসেছে কারা কারা এখানে আবেদন করতে পারবে। তো এখানে তুমি যদি কেবলমাত্র বিবাহ, বিধবা বা আইনগত বিবাহ বিচ্ছিন্ন মহিলা হয়ে থাকো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এখানে বয়স সীমাটাও বলা রয়েছে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং তপশিলি জাতি উপজাতি হলে 22 বছর থেকে তোমরা আবেদন করতে পারবে। বুঝতে পারলে তোমাদের এখানে বয়স সীমা কত কি থাকছে, এইসব বয়সের মধ্যে তোমাদের বয়স হলে আবেদন করে নিতে পারবে, ঠিক আছে। তো বুঝতে পারলে বন্ধুরা, এবং তোমাকে অবশ্যই যে জায়গা থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে খড়গপুর মহকুমা, তো সেই জায়গার অবশ্যই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে তোমাকে, এখানে সাফ সাফ বলা রয়েছে। তার অবশ্যই তোমাকে একটি প্রমাণপত্র দিতে হবে, দিয়ে তোমাদের ভালোভাবে আবেদন ফর্ম্যাটটি পূরণ করে সমস্ত ডকুমেন্টস দিয়ে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তোমাদের নিজের বন্ধুরা এখানে ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে, যেটা তোমাদের বিডিও অফিস, ঠিক আছে। বিডিও অফিসে তোমাকে সরাসরি গিয়ে জমা করতে হবে আবেদন ফর্ম্যাটটি তোমাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে ড্রপ বক্সে গিয়ে। তো এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে আবেদন ফর্ম্যাটের সঙ্গে এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। বিবাহ, তোমার যদি বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকে সেই সব তোমার সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। এবং তোমার যোগ্যতা, তোমার সমতুল্য যোগ্যতা যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দিতে হবে, বয়সের প্রমাণপত্র দিতে হবে, তুমি যে স্থায়ী এলাকার বাসিন্দা সেই এলাকার বাসিন্দা সার্টিফিকেট দিতে হবে। তোমার যদি জাতিগত শংসাপত্র থেকে থাকে তুমি SC ST OBC সেসব সার্টিফিকেট তোমাকে দিতে হবে। এবং তোমার এখানে SHG member training প্রাপ্ত তুমি যদি হয়ে থাকো অবশ্যই তাহলে তোমার এগুলো জেরক্স দিতে হবে। এবং তোমার 5 টাকা দামের ডাক টিকিট একটি সংগ্রহ করতে হবে পোস্ট অফিসের তরফ থেকে, সেটি তোমাদের খামের উপর চিটিয়ে ভালোভাবে তোমাদের ব্লক অফিসে হাতে হাতে গিয়ে জমা করে আসতে হবে। তো আবেদন লাস্ট ডেট বলে দিলাম 1 অক্টোবরের মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। আশা করি বুঝতে পারছো তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো জমা করতে হবে আবেদন ফরম্যাটের সঙ্গে। তো তোমরা যারা অবশ্যই আবেদন করতে ইচ্ছুক বন্ধুরা আবেদন করে নাও, 1 অক্টোবরের মধ্যে তোমাদের এখানে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো তোমাদের এরকম প্রত্যেকটি বন্ধুরা জায়গাতে আশা করি পোস্টে নিয়োগ শুরু হয়ে যাচ্ছে একের পর এক। আমি তোমাদের আবারও বেশ কিছু দিনের মধ্যে ভিডিও দিয়েছি, দেখতে পাচ্ছ 2-3 থেকে 3টি জায়গা, তো সেগুলো অবশ্যই তোমরা দেখে নাও কোন কোন জায়গা রয়েছে। তো তোমাদের এভাবে প্রত্যেকটি জায়গায় তোমাদের আশা করি নিয়োগ শুরু হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমাদের জেলার নামগুলো বন্ধুরা কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলো না, তোমরা কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছো আমার। তো তোমাদের এরকম যদি জেলার বা জায়গার চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তাই অবশ্যই তোমাদের জেলার নামটি কমেন্ট সেকশনে জানাও, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে নিয়ে এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো তোমাদের কোন কোন ব্লকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, সাব ডিভিশন সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এগুলো তোমরা একবার বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নেবে। তো অবশ্যই বিজ্ঞপ্তি এবং এর আবেদন ফর্মটি পেতে গেলে অবশ্যই তোমরা যেন আমার টেলিগ্রামে যুক্ত হওনি, ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে, সেখানে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও টেলিগ্রামে। সেখানে তোমরা এর আবেদন ফর্ম সহ এর বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবে। ভালোভাবে তোমরা একবার চেক আউট সমস্ত ডিটেলস করে নেবে, দেখে বুঝে আবেদন করবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ খড়গপুর 1 ব্লক এবং খড়গপুর 1 ব্লক দেখতে পাচ্ছ গোপাল পঞ্চায়েত, এভাবে তোমাদের এই পঞ্চায়েতগুলো তো নিয়োগ করানো হচ্ছে। এবং তারপর তোমাদের আবারও এখানে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট তারপর দেখতে পাচ্ছ তোমাদের ব্লকের নাম খড়গপুর 2 রয়েছে, লাচামপুর রয়েছে, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাদের আবারও এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ লাচামপুর রয়েছে, এখানে তোমাদের যে আবেদন ফর্ম সেটা এখানে দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ ব্লক নেম দাঁতন 1 রয়েছে, দাঁতন 1 গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হয়েছে। তারপর আবারও এখানে রয়েছে দাঁতন 1 কৃষ্ণন কৃষ্ণানপুর রয়েছে এবং তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ দাঁতন 2। বন্ধুরা, এইভাবে তোমাদের গ্রাম পঞ্চায়েত এবং সাব ডিভিশনের নামগুলো দেওয়া রয়েছে, তো এগুলো একবার দেখে নেবে। তো এইসব তোমরা যদি সাব ডিভিশন বা ব্লক থেকে এগুলো তোমরা দেখে থাকো, অবশ্যই তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা এখানে আবেদন করতে পারবে সকলে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সেবং ব্লকে নিয়োগ করানো হচ্ছে, তারপর দেখতে পাচ্ছ সেবং এখানেও। তো এইভাবে তোমাদের প্রত্যেকটি ব্লকে ব্লকে নিয়োগ করানো হচ্ছে। তো বিজ্ঞপ্তি একবার ভালোভাবে চেক আউট করে নাও, কোন কোন ব্লক রয়েছে এগুলো একবার দেখে নিয়ে তারপর আবেদন করে নেবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, অবশ্যই বুঝতে পারলে তোমরা যারা খড়গপুর মহকুমা থেকে দেখছো তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। আর বাকি যারা রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে তোমাদের যে জায়গা থেকে দেখছো সেই জায়গার নামটি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। কিছু জানার থাকে কমেন্ট সেকশনে লিখে জানাইও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।